আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন ভাই ও বোনেদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, একটাই অনুরোধ, এত কষ্ট করে ভিডিও বানাই তা আপনারা দেখেন না, প্লিজ আপনারা দেখবেন দয়া করে। এত কষ্টের পর যদি আপনারা না দেখেন আমার খুবই কষ্ট লাগে। কালকে আমার ভিউয়ার্স মাত্র একজন মনে হয় হয়েছে, আর হচ্ছে কি না জানি না। পরশু দিন মাত্র পাঁচজন ভিউয়ার্স হয়েছে। আমার এত কষ্ট লাগতেছে যে রোজা থেকে আর সারাদিন কোরআন শরীফ পড়ি, রোজা থাকি, তারপর জানেন তো সংসার করে খাইতে হলে মেয়েদের কত কাজই না আছে। তো সেই কাজ করেও আপনাদের সাথে আবার এই ভিডিও বানাই, ভিডিও করতেও কিন্তু সময়ের দরকার। তো এই ভিডিওগুলি বানাই, আবার এডিটিং করি, কতটা কষ্ট হয়। তো আপনারা আমাকে দেখেন না কী কারণে, আপনারা একটু কমেন্টে বলে দিবেন যে আমার কথা ভালো লাগে না, না আমার ভিডিও দেখতে ভালো লাগে না, তা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আমার রিকোয়েস্ট, আপনারা অনুরোধ আপনাদের কাছে যে আমার ভিডিওটা আপনারা দেখবেন প্লিজ। আর কেউ বলেনও না যে আমার ফার্স্ট টাইম কী কারণে কমে যাচ্ছে। মাসুদ ভাইকে আমি মেসেঞ্জারে পাচ্ছি না, আমার ওই মোবাইলে কী সমস্যা হয়েছে তাও জানি না। ও এক হাত ধরলে হলো হাত অনেক ব্যথা হয়ে যায়, হাতটা ধরে মোবাইল কথা বলা যায় না, হাতটা ভেঙে যাচ্ছে। তো সারাদিন কয়দিন যাবৎ অনেক কষ্ট, অনেক মানে কষ্ট হয় এই রোজা থাকতে। অনেক প্রচুর রোদ ওঠে, এই রোদে মনে হয় যে পানিতে গলা শুকায় আসে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বারবার বলছি, আপনারা প্লিজ আমার ভিডিওটি দেখবেন, প্লিজ একটা লাইক দিবেন আর ভিডিওটি দেখবেন। তো এই যে ছেলেরা হলো নামাজ পড়ে আসছে মসজিদ থেকে। দুই দিন ধরে আমার ভিডিও দেখে মানে হাসিও আসে কান্নাও আসে, কি করব তা কিছুই বলতে পারি না। এত কষ্ট করে, এত পরিশ্রম করে ভিডিও ছাড়ি, তো সেই ভিডিওটা দেখেন না। তারপর যদি থাম্বনেল বানায়, থাম্বনেলে তো জানেন কত, যারা ভিডিও বানান তারা তো জানেন যে থাম্বনেল বানাইতে কতটা কষ্ট হয়। তো থাম্বনেল বানাইলেও দেখি আমার ভাই বোনেরা আমাকে ভালোবাসে না, তার জন্য আমার থাম্বনেল বানাইতে ইচ্ছে হয় না। তো আমি থাম্বনেল ছাড়াই ছেড়ে দিই। আর থাম্বনেল বানাইতে অনেক সময় লাগে, তার জন্য থাম্বনেল বেশি একটা আমি বানাই না, আমি এক ছবি দিয়েই ছেড়ে দিই। থাম্বনেলে ঢুকতে গেলে আমার বিরক্ত লাগে, আমি কিছু লেখিও না তার কারণে। তো প্লিজ আপনি আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করেন একটু প্লিজ। মাসুদ ভাই, শারমিন আপু, সাদিয়া আপু, কান্তা ভাবি বা রীতা ভাবি, যাই বলি তা আমাকে একটু সাপোর্ট করেন। আপনাদের ভিডিওতে আমাকে একটু বলেন যে মেহরুন ব্লগটাকে আপনারা একটু দেখেন প্লিজ। আপনার ভাইয়ের ভিউয়ার্স অনেক, আপনাদের অনেক ভিউয়ার্স, আপনাদের ভিউয়ার্সদের সাথে যদি একটু বলেন তাহলে আপনাদের কথা একটু শুনবো ভাবি।
কান্তা ভাবি আপনি একটু শুনেন, মাসুদ ভাই একটু শোনেন, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন। আপনাদের আমি মোবাইলে পাচ্ছি না, আপনাদের বাসায় আমি এত কষ্ট করে গেলাম, আপনাদের মোবাইলে আমার ভিডিওটা করে, টিকটিকি তো কথাটা সত্যি বলছে, আমার অনেক খারাপ লাগে জানেন না। আপনাদের বাসায় যেতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক ভাত খেয়ে একটু সময় দাঁড়াই নাই আমি আপনাদের বাসায় গেছি, আর আপনাদের সাথে একটু কথা বলবো, আপনাদের মোবাইলে আমি একটু ভিডিও করব, কিন্তু সময়ের অভাব আমি আপনাদের মোবাইলে ভিডিও করতে পারলাম না, আমার মোবাইলে ভিডিও করলাম। তো আমার মোবাইলে ভিডিও করে কোনো লাভ হয়নি। কিসের জন্য? আমার মোবাইলে আমাকে কে চেনে? আপনাদের যারা চেনে তারা তো আর আমাকে চিনল না। আপনাদের মোবাইলে যদি আমাকে একটু ভিডিও করতেন তাহলে আপনার ভিউয়ার্সরা আমাকে চিনতো। তা আমার তো কেউ চিনার নাই, আমার পরিচিত যারা তারাই, আমার বাহিরের দুই একজন হয়তো আমার ভিউয়ার্স, তো তারা আমাকে খুবই কম দেখে, মানে দু এক সময় দেখে, দু এক সময় দেখে না। তো আপনাদের মোবাইলে একটু আমার ভিডিওর ব্লগটার নামটা একটু বলে দেন মাসুদ ভাই। আপনি আমার ভাইয়ের মতো, আমার আপনার কথাবার্তা, আপনার মার ব্যবহার, মানে আপনাদের সবার ব্যবহার আমার অনেক ভালো লাগছে। টিকটিকি তো সত্যি কথা বলতেছে যা বলতেছি। তো আপনারা প্লিজ আপনাদের ভিডিওটি একটু বলে দেন আমার ভিডিওটা, আমার ব্লগটার নাম, আর আমাকে একটু সাপোর্ট করতে বলেন। আমাকে দুই দিন ধরে একদম মানুষে দেখে না, কেউ আমাকে দেখে না, আমাকে কেউ ভালোবাসেন না। প্লিজ আমাকে একটু ভালোবাসেন, একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন ভিডিওটি, দেখতে দেখতেই ভালো লাগবে। আমিও তো অনেকের ভিডিও দেখি, আপনাদের প্রতিদিন প্রতিটা ভিডিও আমি দেখি। তো আমার আপনাদের ভিডিও দেখতে একদিন না দেখলে মিস হয়ে যায়, আমার ভালো লাগে না যে ভাবি মাসুদ ভাই, সাদিয়া আপু বা শারমিন ভাবি, খুকি ভাবি এরা কী ছাড়লো আমি একটু দেখি, তো প্রতিদিন দেখি। তো আপনারা আমাকে একটু দেখেন, আপনাদের ভিডিওতে আমার ব্লগটার নাম একটু বলে দেন মাসুদ ভাই, সাদিয়া আপু, কান্তা ভাবি। আপনাদের কাছে গেলাম আমি এই এই জন্যই যে আমার দেশের মানুষ, আমার ভাই বোনেরা আমাকে একটু সাপোর্ট হয়তো করবে, দূরের মানুষ তো আর আমাকে সাপোর্ট করবে না, আমার কাছের আপুরাই আমাকে সাপোর্ট করবে। তো আমার এলাকার মানুষ আর আমার আত্মীয় আপনারা, আমার পরও না, আমার আত্মীয়, আমার শাশুড়ির মামার মামার বাড়ি, ওই যে মেম্বর মেম্বর আপনাদের আত্মীয়, তারপরে আপনার ভিডিওতেও আছে আমাদের আত্মীয়, আমার শাশুড়ি খালতো ভাই, ওই যে হজরত আলী আমাদের মামা লাগে, তো সেই হজরত আলী আপনাদের আত্মীয় লাগে। তো আপনি আমার খালাই না কেউ না, আপনারা আমার আত্মীয়। তো আত্মীয় হিসাবে বা আমার দেশের মানুষ হিসাবে আমাকে একটু সাপোর্ট করেন সাদিয়া আপু, কান্তা ভাবি আর মাসুদ ভাই, আপনাদের তিনজনের কাছে আমার অনুরোধ।
হ্যাঁ, খুকি ভাবি তাদেরকে আমি চিনি না, আমি ভিডিওতেই দেখি, কিন্তু তাদের কাছে তো আমি সরাসরি যাই না। আপনাদের কাছে আমি সরাসরি গেছি, আমার কাছের মানুষ ভাইরা। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। আর মাসুদ ভাই আমাকে বিশেষ করে কমেন্ট একটু বলে দিবেন যে আমার ওয়াচ টাইমটা কিসের কারণে কমে যাচ্ছে, আমি বুঝতে পারতাছি না। ষোলোশো ওয়াচ টাইমের থেকে বারোশো ওয়াচ টাইমে আইসা করছে। তো আমার আর ভিডিও করতে ইচ্ছা হইতেছে না, আমার আস্তে আস্তে মন ভেঙে যেতেছে। তো আপনারা তোই বলেন যে ছাড়বেন না, ধরছেন হাল ছাড়বেন না, চেষ্টা করেন, চেষ্টা কখনো বিফলে যায় না। তো আমি দেখি চেষ্টা আমার মনে হয় জানি বিফলে যেতেছে। আমি দেড়টা বছর ধরে এই ইউটিউবের পিছে খাটতেছি, কষ্ট করতেছি, ভিডিও বানাইতেছি, তো আমার চেষ্টা মনে হয় না সফল হবে, বিফলে যাবে। আপনারা একটু আমাকে সাপোর্ট করেন, হয়তো তাহলে আপনাদের সহযোগিতায় আমার আমি সাকসেস হতে পারি। তো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে হলো মেহেরুন ঘুম থেকে উঠছে, রোজা থাকবো তাই না মা? মেহেরুন রাত্রেবেলা ভালো থাকছে না, তার জন্য মাথার তেলটা দিয়ে চুলগুলি দাঁড়া দিছে। আর এদিকে হলো আমি একটা ডিম ভাজতেছি। এই যে এই জ্বালা সরো, তারপর তারপর তেল লাগ, তোমার গায়ে তেল লাগবো। এই যে দুইজন হলো ভাত খেতে বসে, আর মেহেরুন হলো দাঁত ব্রাশ করতেছে। এখন মেহেরুন ভাত খাবে, তাড়াতাড়ি দাঁত ব্রাশ করো মা, নয়তো তুমি টাইম লস করে লাগা, পরে তুমি রোজা থাকতে পারবা না। তো আজকে রোজা কয়টা? একুশটা। রাতে আজকে রোজা হলো একুশটা। আজকে হলো মেহেরুন রোজা থাকবে। মেহেরুন কয় রোজা থাকছিল? কয় রোজা জানি উঠছিল মেহেরুন না? ভাত খাইতে ওগুলো করতেছে তুমি।
দাঁত ব্রাশ করতে করতে আয়োজন দিব।